কতদিন আপনারা বেটন গেমে গেম প্লে করে টাকা পয়সা নষ্ট করবেন? এখন সময় আসছে ঘুরে দাঁড়ানোর। আপনারা সবাই বেটন গেমের এফিলিয়েট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ আছে। আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সময় প্রথমে আপনার তিরিশ পার্সেন্ট দিয়ে দেওয়া হবে এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এখন এই ভিডিওতে দেখানো হবে এবং আপনার ম্যানেজারের সাথে কীভাবে যোগাযোগ করবেন এই ভিডিওতে দেখানো হবে, কীভাবে আপনি এক থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন, প্রোমো কোড অ্যাক্টিভ করে নেবেন, সব কিছু এই ভিডিওতে বোঝানো হবে। এখন আমার স্ক্রিনের উপরে খেয়াল করেন, আমি অ্যাকাউন্ট খোলা দেখিয়ে দিব এবং আমি যে লিঙ্কে যে এখন অ্যাকাউন্ট করবো এই লিঙ্কটা আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, ইউটিউব চ্যানেলের পিন কমেন্টে দিয়ে দিব এবং বায়োতে দেওয়া থাকবে। এই যেটা হলো লিঙ্ক, আমি লিঙ্কের ভিতরে চলে যাচ্ছি। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো লগ ইন আরেকটা হলো রেজিস্ট্রেশন। এই যে দেখেন রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই যে এই আইকনটাতে ক্লিক করবেন, এই যে এই আইকনটাতে, এবং লগ ইন করার জন্য এই যে এই আইকনটাতে ক্লিক করবেন। আমি যদি রেজিস্ট্রেশন করবো, এই যে এই ওই অ্যাকাউন্টটাতে ক্লিক করার পরে এই যে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে নেবেন। আপনি প্রথম করে দিবেন ইউজার নেম, দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড, তৃতীয় ঘরে কনফার্ম পাসওয়ার্ড এবং তারপরের ঘরে ওয়েবসাইট লিঙ্ক বলতে ফেসবুক লিঙ্ক দিবেন। এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নেবেন। এইখান থেকে ভাষা ভাষা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আর নিচের ঘরটা কিছু দিতে হবে না। তারপরের ঘরে আপনি দিতে হবে প্রথম নাম, পরে হলো শেষ নাম, পরে হলো একটা ফ্রেশ ইমেল যেটা দেওয়ার আগে বেটন গেমের এফিলিয়েট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয় না এরকম একটা ইমেল। তারপরে দিতে হবে আপনার সিলেক্ট করে দিতে হবে, তো টেলিগ্রাম ইউজার ইউজার নেম দিয়ে দিতে হবে। তারপর বাংলাদেশ বাংলাদেশ থাকবে, ফোন নাম্বার করে একটা ফ্রেশ ফোন নাম্বার দিয়ে দিবেন। প্লেয়ার অ্যাকাউন্টের জায়গায় প্লেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট থাকবে, নিচে এক দুই তিন চার বসিয়ে দিবেন। যে সময় আপনি তিরিশ ডলার হয়ে যাবে ওই সময় আপনি ম্যানেজারকে নক দিবেন, ম্যানেজার আপনাকে প্লেয়ার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবে। আচ্ছা, আমি এখন সব কিছু ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। প্রথম করে একটা নাম দিচ্ছি, আমি প্রথম করে একটা নাম দিয়ে দিচ্ছি, দ্বিতীয় করে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দ্বিতীয় করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আপনি এখানে আপনি ওয়েবসাইট লিঙ্ক ইউজ করতে পারেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, যেটাই হোক, আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার আপনি এখানে ইউজ করতে পারেন। আমি এখানে বিশেষ করে ফেসবুক ইউজ করব। আমি ফেসবুক লিঙ্কটা নিয়ে আসতেছি। এই যে দেখেন ফেসবুক লিঙ্ক বসিয়ে দিচ্ছি। আর এখান থেকে আপনারা অবশ্যই মাস্ট বি ফেসবুকটা সিলেক্ট করে নেবেন। এই ঘরে আপনার কিছু দিতে হবে না। তারপরের ঘরে এখানেও আপনি কিছু দিতে হবে না। পরে এখানে আপনি নাম দিয়ে দিচ্ছি, এখানে আমি নাম দিয়ে দিচ্ছি, এখানে একটা ইমেল দিয়ে দিবেন। আর এখান থেকে আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন, টেলিগ্রাম ইউজার আইডি এখানে দিয়ে দিবেন, টেলিগ্রাম ইউজার আইডি দিয়ে দিবেন, এখানে টেলিগ্রাম ইউজার আইডি দিয়ে দিবেন। এখানে বাংলাদেশ বাংলাদেশি থাকবে, এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন, জিরো বাদ দিয়ে ফোন নাম্বার দিয়ে দিবেন। আর এখানে প্লেয়ার আইডির জায়গাত এখানে কিছু করতে হবে না, এখানে এক দুই তিন চার দিয়ে দিবেন। যে সময় আপনি তিরিশ ডলার হয়ে যাবে ওই সময় আমি তো পিন কমেন্টে ম্যানেজারের টেলিগ্রাম ইউজার আইডি লিঙ্ক দিয়ে দিব, ওইখানে যোগাযোগ করবেন, ওইখান থেকে প্রোমো কোড এবং কি প্লেয়ার আইডি সব কিছু অ্যাটাচ করে নেবেন। এক থেকে আট পর্যন্ত দিয়ে শেষ হয়ে গেলে আমি এই যে এখান থেকে দেখেন একটা টিক মার আছে, এই যে আমি টিক মার করে নিচ্ছি, করা হয়ে গেল। এখন আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, এখান থেকে রোবট ভেরিফাইড আসবে, রোবট ভেরিফাইটা সুন্দরভাবে করে নেবেন। এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম, এই দেখেন হয়ে গেছে, রোবট ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখেন এখানে একটা ফর্ম চলে আসছে। সে রেজিস্ট্রেশন যদি সুন্দরভাবে হয়ে থাকে তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার মেলে একটা সুন্দর মেল পাঠানো হবে, যেখানে আপনার অ্যাকাউন্ট কনফার্ম করা হয়ে গেছে।